আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা ভৌত আলোকবিজ্ঞান এর উপর একটা এমসিকিউ সমাধান করব। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড চব্বিশ সালে আসছে এবং এই এমসিকিউটা খুব সহজ, খুব ছোট। চলো আমরা প্রথমেই কোশ্চেনটা পড়ে ফেলি। সমবর্তন কোণ সিক্সটি ডিগ্রি হলে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক কত? প্রতিসরাঙ্ক বা প্রতিসরাঙ্ক কত? ওয়েল, আমরা একটা ফর্মুলা জানি যে মিউ ইকুয়াল টু হচ্ছে tan tan theta P, tan tan theta P. এই থিটা পিটা কি? থিটা পিটাই হচ্ছে, এটাকে আমরা বলি polarising polarising angle, polarising angle, অথবা তুমি বাংলা এটাকে বলতে পারো সমবর্তন কোণ, সমবর্তন কোণ। ওকে, তো দেখো তো তোমাকে এখানে সমবর্তন কোণ কত দেওয়া আছে। এটা হচ্ছে ব্রুস্টার ল থেকে আসছে, ব্রুস্টার ল থেকে, তোমাদের বইতে ব্রুস্টার ল আলোচনা আছে। এখন বড় দেখি এখানে সমবর্তন কোণ কত দেওয়া আছে, সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। এই যে থিটা পি হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো তুমি এখানে ট্যান সিক্সটি ডিগ্রি বসাও, সমবর্তন কোণ সিক্সটি, আর তোমরা জানো ট্যান সিক্সটির মান কত, এটা আমাদের মুখস্থ রুট থ্রি, অথবা তুমি ক্যালকুলেটর হিসাব করতে পারো। ট্যান থ্রি ট্যান সিক্সটির মান হচ্ছে হবে রুট থ্রি। সো অ্যান্সার হবে তার মানে হচ্ছে ডি নাম্বারটা। দেখতে পারলে কত ছোট একটা ম্যাথ। সো যদি তোমার এই ভিডিওগুলো দেখে ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতেছি। আসসালামু আলাইকুম।